কাকা দাম বেশি কেন এবছর?
বছরের দশে।
বছরের দোষ।
এ পড়ে উল্টা না পড়ে। গেল গেল গেল, উল্টায় পড়িস না। গাইস এখানে চলে এসেছে biriyani, আর এদিকে আছে চিকেন চাপ,
আবার ডিম দিয়েছে, ডিম।
ডিম আছে, চলে এসেছে রেশমি কাবাব, আর দুজন ভুক্কার খাওয়া চালু করে দিয়েছে। ও তো গাইজ এই যে হজমের আর গ্যাসের কিন্তু নিয়ে নিয়েছি, আর মানে খুবই কম পয়সায় না, তোমরা বাজারে অন্যান্য দোকান থেকে যা পাবা দামটা সেখান থেকে কিন্তু অনেক কমে কিন্তু পিএল মেডিকেল গলিতে পাবে।
আমরা এসেছিলাম একটুখানি বজরংবলির কাছে, আরেকটা মন্দিরে যাই কিন্তু ওইটা অনেকটা দূরে বলে এই কাছে একটা আছে, এখানে এসেছিলাম। একটা সসেস নিয়েছে, চিকেন সসেস, আমার ভীষণ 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 ভালো লাগে। আমার মেরে দেবো। তো hello everyone, welcome back to our channel Basu family vlogs. তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করো। আমরা তো খুব ভালো আছি। আর আজকে যাচ্ছি, ও আজকে Jagdhatri pujo র হচ্ছে অষ্টমী, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। এখন যাবো একটুখানি বাজারে, তারপর হচ্ছে একটু টুকটাক কেনাকাটা আছে, যা করবো সব তোমাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে রাতে পুজো দেখতে যেতে পারি, তো যদি যাই অবশ্যই শেয়ার করব। আর তোমাদের তো বললামই কেমন বিপদ গেল আমাদের উপর থেকে, তো সবাই একটু পেয়ার করো আমাদের জন্য, যেন সব ঠিক হয়ে যায়। আর যারা নতুন দেখছো অবশ্যই কিন্তু subscribe করো চ্যানেলটা। চলো চলে এসেছি মুদিখানার দোকানে, এখান থেকে কিছু টুকটাক জিনিস নিলাম। ও গাড়িতে তেল ভরলো, আর মাসের যে টাকা দেওয়ার থাকে সেইগুলো দিল। আর এবার যাবো তো আমরা বাজারে, বললামই তো। তো এই মেরিগোল্ডটা না খুব ভালো লাগে, তার জন্য আরেকটা নিলাম। বাড়ি একটা আছে, তো মা আর একটা নিতে বললো, তাই নিলাম।
এই এখন এসেছি পটের ওষুধ আনতে হজমের। তো এটা হচ্ছে পিএল মেডিকেল গলি, এখানে সব পশু পাখিদের ওষুধ পাওয়া যায়। এখানে হজমের ওষুধটা নেবো, আর তোমরা এই দোকান থেকে সমস্ত পশু পাখিদের সমস্ত যাবতীয় ওষুধ কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। তো গাইজ এই যে হজমের আর গ্যাসের কিন্তু নিয়ে নিয়েছি, আর মানে খুবই কম পয়সায় না, তোমরা বাজারে অন্যান্য দোকান থেকে যা পাবা দামটা সেখান থেকে কিন্তু অনেক কমে কিন্তু পিএল মেডিকেল গলিতে পাবে। ঠিক পিএল মেডিকেলে গলিতে ঢুকে ডান হাতে সিঁড়িতে কিন্তু দোকানটা, এই দোকানে একদম কম দামে কিন্তু তোমরা সমস্ত ওষুধপত্র পশু পাখিদের পেয়ে যাবে। কী করছো এখানে?
দাঁড়িয়ে আছিস, পেয়েছিস?
হ্যাঁ,
কত নিল?
দুটো আড়াইশো টাকা।
চলো যাই, চলো।
অন্য দোকানে আরো বেশি নেবে, সাড়ে তিনশো চারশো টাকা নিয়ে নেবে।
হ্যাঁ ক্যাশ ছিল তোর কাছে?
হুম চলো ইয়ে নাও, তোমার চুলের
সিরাম কোন দোকান থেকে?
চুলের সিরাম আবার নিতে হবে। এখানে চুলের সিরাম ওই ওখান থেকে চলো চলো।
হ্যাঁ চলো।
তো গাইজ নিয়েছে ওয়াইপস, আর হচ্ছে কিসের সিরাম নিয়েছো?
বেবিদের স্টিক্সে
স্টিক্সের সিরাম নিয়েছো আর বেবিদের ওয়াইপস নিয়েছো। তুমি কি বেবি নাকি বেবিদের সিরাম নিয়েছো?
এটা ভালো, বেবিদেরটা বেশি ভালো।
তো চলো এখান থেকে যাচ্ছে আর এক জায়গায়, দেখা যাক কি হয়। চলো চলো চলো।
ভয় লাগছে। পঞ্চাশ ষাট সত্তর, ডাবের এত দাম কেন কাকা?
বছরটা খারাপ তাই,
বছর খারাপ। তো যে কাজে গেলাম সে কাজ তো হলো না, এখন চলে এসেছি ডাব খেতে। আর এর আগে ভিডিও করেছি কিন্তু আমি ভিডিও চালুই করিনি। তো এটার দাম নিয়েছে সত্তর টাকা, আর আছে হচ্ছে পঞ্চাশ আছে, ষাট আছে। কাকা দাম বেশি কেন এবছর?
বছরের দশে
বছরের দোষ, কিন্তু ডাব খাওয়া তো কমালে হবে না। কাকিমা দেখছে। তো আমি বলছিলাম লেওয়া হয় যেন, কাকু লেওয়া হয় নাই মনে হয়,
ওরে লাওয়া নেই। আটা কাটবো,
ঠিক আছে, কাকা আরেকটা দিল, ওটা যেহেতু লেহা পাইনি আরেকটা দিল, আরেকটা।
লেওয়া হয়ই না, এটা হয়নি।
সামান্য হয়েছে নিচে, সামান্য।
কি খাবে?
বুঝতে পারছি না, দেখো ভালো।
এটা তো আমার ভালোই লাগে।
এটা এটা প্রথম খাবো, ভিতরটা কালো কালো করে। তো গাইজ আমরা এটা চলে এসেছিলাম মোর শপিং মলে,
ভিডিও মানে ভিতরে তো ভিডিও করা যায় না, তার জন্য করতে পারিনি। তো একটা সসেস নিয়েছে, চিকেন সসেস, আমার ভীষণ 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 ভালো লাগে। এই খেয়ে আসলাম একটু আগে মিয়ামোড় থেকে। তো আমি ও আমাকে বলেছিল যে নিয়ে দেবে পরের বার, পরের মাসে। তো এই মাসে আমাকে নিয়ে দিয়েছে। কত টাকা নিল?
দুশো তিরাশি।
তোমার তিনশো পনেরো টাকা দাম ছিল, দুশো তিরাশি নিয়েছে, মানে তোমার ডিসকাউন্ট ছিল। তো যখন খাবো অবশ্যই ভিডিও করবো, তোমরাও দেখো, ভালো লাগলে তোমরাও খেও, দেখতে ভালো লাগলে খেও।
হুম।
তো আমরা রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি এখন ঠাকুর দেখতে, জগদ্ধাত্রী মাকে দেখতে। আর হচ্ছে কি আমরা দুজনই যাবো না, প্রিন্স ওরাও যাবে। তো দেখো কেমন লাগছে অবশ্যই জানিও আমাকে। এটা হচ্ছে মেসোর থেকে নিয়েছিলাম আমি ছশো টাকা দিয়ে। তো খুব সুন্দর একটা জামা, ভীষণ সুন্দর। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর ক্যামেরার ওপাশে ও, ওকে এখন দেখাচ্ছি না, একবারে ওখানে যাই, ওখানে গিয়ে দেখাবো, কারণ ওরা ওয়েট করছে আমাদের জন্য। তো চলো তাড়াতাড়ি করে যাই। আমরা এসেছিলাম একটুখানি বজরংবলির কাছে, আহ আরেকটা মন্দিরে যাই, কিন্তু ওইটা অনেকটা দূরে বলে এই কাছে একটা আছে, এখানে এসেছিলাম। তো মানে মনটা খুব অস্থির তো কয়েকদিন ধরে সবকিছু কেমন একটা হচ্ছে, তার জন্য এসছি, নমস্কার করে গেলাম। তো ভালো লাগছে এখন। আর এখানে আছে হচ্ছে কালী মা, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। বনবনিয়ার কালী বাড়ি, মানে তোমার স্থাপিত। এখানে না অন্ধকার তো দেখা যাচ্ছে না, কিন্তু ভীষণ সুন্দর আর জাগ্রত। দেখো অল্প অল্প দেখা যাচ্ছে। তো মা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, পরিবারকে ভালো রাখুক, এইটুকু স্বাস্থ্য ঠিক রাখুক।
সুখে শান্তিতে যেন থাকতে পারি, এইটুকুই মার কাছে নিবেদন। আর এই যে হচ্ছে গিয়ে শীতলা মা, তো সবাই একটুখানি নমস্কার করে নিও। আর এই সাইডে আছে হচ্ছে মনসা মা, মানে তিনজন মা একসাথে। এই যে এখানে আছে মনসা মা, তো সবাই একটু প্রণাম করো। আর শিব ঠাকুর তো আছে, আর ওই পাশে আছে হনুমানজি। তো এখানে এসে একটু ভালো লাগছে। মার কাছে বললাম যে যদি কোনো ভুল ত্রুটি থাকে যেন ক্ষমা করে দেয়। তো চলো যাই। তো চলে এসেছি আমরা সবাই একসাথে। প্রথমে এসেই খাওয়া শুরু হয়ে গেছে ওর। আর এই যে বর ওর, আমি সিঙ্গেল। কত বড় খারাপ, বয়ফ্রেন্ডের সামনে বলছে কি সিঙ্গেল। ওই দেখো আরো জড়িয়ে ধরছে। তো চলো যাই।
চলো চলো ঠাকুর দেখি আগে, চলো।
তো আমরা চলে এসেছি শ্রীপুর। হাত ছেড়ে দিয়েছে কথা শুনে। তো ও এই যে হচ্ছে ঠাকুর, আর এইখানে ওই কোনো একটা থিম বানিয়েছে, জানি না কি থিম, দেখাবো। ও আদিবাসী। আর এই পাশে হচ্ছে অনুষ্ঠান, আর ওইদিকে mela টাইপের। তো অনেক ভিড়, আর লাইন দেখো কত লাইন। আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি, আমরা কট লাইন করে ঢুকেছি, ওরা দুজন লাইন দিচ্ছিল। হ্যাঁ, আমরা অপমানিত হয়েছি গাইস, বিশাল বড় অপমান হয়েছি আমরা,
আমার স্টুডেন্ট ছিল সামনে, ও বলছে স্যার চলে আসো এখানে।
মিথ্যা কথা। তো বিশাল লাইন, দেখি কি আছে।
তো প্রথমেই আমরা ঢুকলাম আদিবাসী অঞ্চলে, আর পুজো মানেই গান বাজবে, আর গান বাজলেই কপিরাইট খাবে, তো তার জন্য ভয় জবাব দিচ্ছি। তো প্রথমেই দেখলাম একজন লোক আর একজন মহিলা মিলে একটা হরিণ শিকার করেছে। লোক দুটো আসল, কিন্তু হরিণটা কিন্তু আসল না। আরও অনেক অনেক থিম ছিল, কেউ যাচ্ছিল জল ভরতে, আবার কেউ মুরগি কাটছিল, কেউ আবার মদ খেয়ে নাচ করছিল। ওই যুগে তো আর মদ পাওয়া যেত না, ওই ভাং টাইপের না তাড়ি যা বলে সেগুলো। তো এই বাচ্চাগুলো ছিল ভলেন্টিয়ারে, এক জায়গায় একটুখানি দাঁড়াতেই দিচ্ছিল না, চলো দিদি চলো দিদি আর দাঁড়িও না। আর এখানে ভীষণ সুন্দর গান বাজছিল, আমরা নাচও করছিলাম, কিন্তু ওই যে ওই বাচ্চাগুলো দাঁড়াতেই দিচ্ছিল না, কারণ প্রচুর ভিড় হচ্ছিল, তো এক জায়গায় দাঁড়ালে ভিড় হয়ে যাচ্ছিল তার জন্য। তো এই দেখো এরা নাচ করছে ভাং খেয়ে, তো আমরাও একটুখানি ওদের সাথে মজা করে নিলাম। ওখান থেকে এসে আমরা একটু ঠাকুরটাও দেখে নিলাম। আর আজকে ছিল অষ্টমী, তাই প্রচণ্ড ভিড় ছিল আর গান বাজছিল চারিদিকে। তো আমরা ভীষণ মজা করছিলাম। এরকম লোকজন আমার একটু বেশি ভালোই লাগে, কারণ একদম সিমসাম ভালো লাগে না, একটু লোকজন থাকলে বেশ মজা হয়। আগের দিন মানে সপ্তমীর দিন আমরা এসেছিলাম, সেদিনকে একদমই ভিড় ছিল না, তো আমার ভালোই লাগেনি। তারপর আমার বর আর প্রিন্স মিলে আবার ওই সেম জিনিসটাই কিনলো যেটা বারাসাতে কিনেছিল, লাঠির মতো কিছু একটা, ওটা নিয়ে সারা mela ঘুরে বেরিয়েছে আর মানুষজনদের ভয় দেখিয়েছে।
আর জানো তো, আমার কাছে আগে বড় পুজো মানে দুর্গা পুজো আর কালী পুজোই ছিল, কারণ আমাদের এখানে অত বড় করে jagadhatripujo হতো না, মানে ঠাকুরনগর। কিন্তু তারপর আমি জানতে পারি অশোকনগরেও খুব সুন্দর করে বড় করে jagadhatripujo হয়। এর আগে আমি একবারই এসেছি আর বিয়ের পরেই ফার্স্ট। তো অনেকগুলো ঠাকুর দেখার পরে আমার এখন fucka খেতে ইচ্ছা হচ্ছে। জানোই তো কোনো জায়গায় গেলে আমার ফুচকার ক্রেভিংস হয়। আজকে দেখলাম প্রিয়াঙ্কাও ফুচকার লাইনে দাঁড়িয়েছে, কিন্তু ও বেশি একটা খায় না। আর এখানে আমরা এত হাসাহাসি করছিলাম আর খুব সুন্দর সুন্দর গান বাজছিল, আগেই তো বললাম। তো ওই গানের সাথে নাচ করতে করতেই fucka খাচ্ছিলাম। যদি হাতে থাকে fucka আর পাশেই বাজে পছন্দের গান, তো আর কি চাই বলো? মেয়েরা তো fucka লাভার হয়ই, বলতে কোনো লজ্জা নেই। আমি একটু বেশি, আর যে হারে ফুচকার দাম বাড়ছে ভবিষ্যতে কি হবে আমার আমি কি জানি। তারপর আমার পছন্দের আরও একটা জিনিস চোখে পড়লো, আগের দিন মেলায় গিয়েও দেখেছিলাম কিন্তু উঠতে দেয়নি, এই যে mikimouse. কি যে শখ আমার এতে ওঠার। আগের দিন একটা কাকিমা ছিল, এত করে বললাম উঠতে দিল না। সত্যি মেয়েদের বলে হয় না, কিন্তু এই দাদাকে একটুখানি পক পাক দিয়ে বুঝিয়ে বলার সঙ্গে সঙ্গে দেখলাম রাজি হয়ে গেল, কিন্তু টাকা একটু বেশি চাইলো। প্রথমে বললো ষাট টাকা দেওয়ার কথা, তখন আমরা একটু বললাম ঠিক আছে আর একটু কম নাও, তখন বললো ঠিক আছে পঞ্চাশ টাকা, বাচ্চাদের নিয়ে চল্লিশ টাকা, তোমাদের পঞ্চাশ টাকা নেবো। তো রাজি হয়ে গেলাম। আসলে টাকা দিলেও ওইগুলো হয় না, এই মজাগুলো পাওয়া যায় না, তো আমরা রাজি হয়ে গেলাম একবারেই। আর তারপরে তো দেখছো কি অবস্থা, এখানে যদি একটুখানি সাউন্ড দিতে পারতাম, কিন্তু ওই যে গান বাজছে তাই এমন চেঁচানো চেঁচিয়েছি আমরা এখানে। আর পরেও তো গেছিলাম আমি একটা আলখাল্লা ড্রেস, আর ও তো পরেছিল সেরকম একটা। আমাদের ড্রেসগুলো নিয়ে একটুখানি প্রবলেম হচ্ছিল, কিন্তু আমরা এনজয় করেছি একেবারে হান্ড্রেডে হান্ড্রেড সেই লেভেলে। আমাদের এনজয়মেন্ট দেখে ছেলেগুলো বলতে লাগলো, দাদা আমাদেরও একটুখানি উঠতে দাও।
মনে হলো কি ব্যাংলা হচ্ছে।
তো আজকের দিনের সেরা মজা আমরা এখানে করে আবার রওনা দিলাম পরের প্যান্ডেলের উদ্দেশ্যে। এখানে ছোটোখাটোর মধ্যে ভালো সুন্দর প্যান্ডেলই করেছিল, আর পাশে হচ্ছিল ফাংশন, কিন্তু আমরা বেশিক্ষণ দাঁড়াইনি। আমার না চন্দননগরে গিয়ে jagadhatripujo দেখার ভীষণ ইচ্ছা, কারণ ওখানের মাগুলো আর লাইটিংগুলো ভীষণ সুন্দর হয়। আমি ছবিতে ভিডিওতে দেখেছি, আর এখন তো ফেসবুক খুললেই দেখা যায়। আমার ইচ্ছা সামনাসামনি গিয়ে দেখবো। আর ওই যে বুড়িমা, বুড়িমাকে দেখার আমার ভীষণ ইচ্ছা, তো আমি জানি না যেতে পারবো কিনা, ইচ্ছা আছে পরের বার যাওয়ার। যাই হোক, যদি যাই অবশ্যই তোমাদের সাথে তো শেয়ার করবোই, তোমরা তো আমার ফ্যামিলি বলো। তোমরা যারা আমার ভিডিওগুলো দেখছো তাদের মধ্যে কে কে jagadhatripujo দেখতে চন্দননগর গেছো অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর হ্যাঁ, আমাদের বাসু ফ্যামিলিতে দশ হাজার সদস্য পূর্ণ হতে আর কিছুজন বাকি, তো যারা যারা subscribe করোনি ভিডিওগুলো দেখছো প্লিজ একটুখানি subscribe করে দিও। আর এত কম দিনে এত ভালোবাসা দেওয়ার জন্য thank you so much, তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আমি বলেও বোঝাতে পারবো না কতটা ভালোবাসি তোমাদের। তো মেলার মধ্যে এক জায়গায় দেখলাম পিঠে বিক্রি হচ্ছে, আর আমার বর তো মিষ্টি ভীষণ ভালো খায়, তো একটা পিঠে নিয়ে নিল। কি পিঠে আমি নাম জানি না, কিন্তু সত্যি কথা বলতে আমার কাছে একদমই ভালো লাগেনি, মোটামুটিই ছিল।
হ্যাঁ নেবো না, ভালো না।
এই কত করে নিয়েছে?
খেয়েছেন ভাত খেয়েছেন? এ বাবা, আমি এটা ব্লগ ফ্লগ দেখে, এটা ব্লগ করে না? হ্যাঁ ব্লগ করে না। চলে এসেছে রেশমি কাবাব, আর দুজন ভুক্কার খাওয়া চালু করে দিয়েছে। ও কেমন খেতে? হয়ে গেছে।
যেখানেই যাও না কেন এরা এরকম কাউতালিপানা করতেই থাকবে, তো ওদের কথা বাদই দাও। তারপর আমরা চলে আসলাম আরেকটা প্যান্ডেলে। এখানে হচ্ছিল শো, হয়তো আদিম মানুষ নিয়ে কোনো একটা কিছু হচ্ছিল, আমি ঠিকঠাক বুঝলাম না। বেশিক্ষণ ছিল না শোটা, পাঁচ মিনিট কি দশ মিনিট। একটা হরিণ ধরলো, ধরে মারলো, নিয়ে খাচ্ছে আর আউ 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 করে চেঁচাচ্ছে। গান বাজছিল যেহেতু সাউন্ড তো দিতে পারলাম না। তো রাস্তায় যেতে যেতে এক জায়গায় দেখি দাদু গরম গরম জিলেপি ভাজছে, আর সাথেই আছে গরম গরম বাদাম। তো গরম গরম বাদাম পেয়ে আমার বর তো একশো কিনেই নিল, রাস্তায় যেতে যেতে খাবে তাই। তারপর আরেকটা প্যান্ডেলে এসে আমরা একটুখানি বসে নিলাম, কারণ প্রচণ্ড কষ্ট হয়ে গেছিলো। তখন প্রায় বারোটা মতো বাজে। আর এইদিকে আমার বর আর প্রিন্স মিলে দুটো বেলুন নিয়ে এসেছিলো আমাদের দুজনের জন্য, আর দুটো পান, মিষ্টি মিষ্টি পান। আমার কিন্তু মিষ্টি পান পার্সোনালি ভীষণ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে যেও কিন্তু। এটা হচ্ছে আজকের দিনের সব থেকে সেরা মুহূর্ত, এত আনন্দ করেছি এইটুকু সময়। বিশ্বাস করো কয়েকদিন ধরে আমাদের উপর থেকে যা যাচ্ছে, তো সেইটুকু সব কিছু ভুলে গেছিলাম এইটুকু সময়। আমরা ভেবেছিলাম এই প্যান্ডেলটা দেখে খেয়ে দিয়ে বাড়ি যাবো, কারণ তখন প্রায় সাড়ে বারোটার মতো বাজে। কিন্তু এক জায়গায় দেখি প্রচণ্ড নাচ হচ্ছে, তো আমরা দেখে তো চলে এসেছি নাচতে, কারণ আমারও ভাল লাগে, আমার বরেরও ভাল লাগে, আর ওদের দুজনেরও ভাল লাগে। এখানে ছোট বড় বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড স্বামী স্ত্রী বন্ধু বান্ধব সবাই মিলে একসাথে নাচ করছিল, যে যার মতো আনন্দ করছিল। তো আমার বর আর প্রিন্সের নাচ দেখেই বুঝতে পারছো ওরা কত এনার্জি নিয়ে নাচ করছিল। তো ভীষণ মজা করেছি বিশ্বাস করো ওইটুকু সময়। বেশিক্ষণ গান চলেনি, ওই সাড়ে বারোটা থেকে একটা পর্যন্ত এরকম হবে হয়তো। আর কাশ এই কপিরাইট ব্যাপারটা যদি না থাকতো কত ভালো হতো বলো তো, গানের সাথে সাথে নাচ দেখতে কি ভালো লাগতো। কিন্তু এই কপিরাইটে সব কিছু খারাপ করে দেয়, তো এমনিই দেখো কি আর করবে।
এখন বাজে প্রায় একটা, আমরা চলে এসেছি খেতে। একটা ক্যাফেতে এসেছি, খুব সুন্দর সাজিয়েছে ক্যাফেটা। কি ক্যাফে এটা? কি ক্যাফে? টি ক্যাফে কি?
না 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 না,
তো যাই হোক, ওরকম একটা কিছু লেখা আছে। আর মানে ডেকোরেশনটা খুব সুন্দর লাগছে, পুজো pujovibes. হ্যাঁ, পাশের থেকে টোন কাটছে, পাশের থেকে টোন কাটছে।
লুকিং লাইক আ ওয়াও। এখানে নাম্বারে পাঠাবেন না, আমার ফোন পে নাম্বারে টাকাটা পাঠিয়ে দেবেন। Thank you.
Business guys, business. তো দেখো খুব সুন্দর সাজিয়েছে। আর এখানে biriyani ছাড়া মনে হয় না একটা সময় কিছু পাবো। কেমন নাচলি, কেমন মজা হয়েছে হেবি
হেভি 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 মজা।
সেটা ব্লগে, ব্লগটা দেখলেই তোমরা বুঝতে পারবে।
কালকে? হ্যাঁ, তোমরা ব্লগটা দেখলেই বুঝতে পারবে। এতক্ষণ দেখাও হয়ে গেছে আশা করি, কারণ এর পরেই তো এইটুকু আসবে। তো যাই হোক চলো, কষ্ট হয়ে গেছে, চলো খাবার, হ্যাঁ খাবার আসলে দেখাবো।
লজ্জা পায়।
আমি
আমি আমার মেরে দেবো গাইস তোমাদের মালিককে।
ভয় পেয়েছি।
গাইস
গাইস এখানে চলে এসেছে biriyani, আর এদিকে আছে চিকেন চাপ,
আবার ডিম দিয়েছে, ডিম।
ডিম আছে।
আর এটা কি চিকেন চাপটা ভালো লাগছে দেখতে। এই যে
কালকের থেকে অনেক বেটার।
আমরা নিয়েছি আমাদেরটা।
এখন পেট পুজো করতে হবে, প্রচন্ড খিদে পেয়েছে।
হ্যাঁ, আমাদের এই সিজন শেষ করছি, সিজন শেষ করছি হচ্ছে টু ইন ওয়ান icecream দিয়ে।
কত দাদা?
তো চলো আজকের মতো
আর নখটা দেখ একবার,
অনলাইন করে দাও।
আমাদের friendship এর নখগুলো আবার উঠিয়ে ফেলেছে।
নখটা দেখো গাইস।
দেখো আসল নখই কত সুন্দর, তা না ও আবার নখ লাগায়, টাকা বাটির চামচ করে এই তো।
গাইস টাকা থাকলে মানুষ যা।
হ্যাঁ গাইস, টাকা থাকলে মানুষ এইসবই করে গো। আমাকে নেই, আমরা নর্মাল লোক নিয়ে ঘুরে বেড়াচ্ছি। আর জেনে যাচ্ছে একটা করে বন্ধু খুঁজে পাচ্ছে, এত বন্ধু কোথার থেকে হয় কি জানি। তো আমরা চলে এসেছি বাড়ি, আর এখন বাজে হচ্ছে আহ দুটো ছয়, অনেক রাত হয়ে গেছে, কালকে আবার সকাল সকাল উঠতে হবে। তো ভীষণ মজা করলাম, ভীষণ ভালোভাবে কাটালাম। শনি রবিবার গেল, আবার কাজকর্ম শুরু। তো কেমন লাগলো আমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। যারা আমাদের চ্যানেলে নতুন আছে তারা কিন্তু subscribe করতে ভুলবে না, আর যারা subscribe করে তাদের অনেক অনেক ধন্যবাদ। তো চলো আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।